হ্যালো স্টুডেন্টস, আমরা এখন আছি পাইথন লেকচার সিরিজের ছয় নম্বর এপিসোডে। এখানে আমরা শিখব Python Syntax. Syntax মানে যেমন ধরো প্রত্যেকটা ওয়ার্ড, ইংলিশ ওয়ার্ডের মধ্যে একটা ভাওয়েল থাকে, এটা একটা সিনট্যাক্স। যখন আমরা কোথাও থেমে যাই তখন আমরা তাকে ফুল স্টপ দিই, তাই তো? সেটাও একটা সিনট্যাক্স। আমরা যখন কারো নাম লিখি তখন সাধারণত আমরা ক্যাপিটালে তার নাম লিখি। আমরা যখন ডেট লিখি তখন আমরা কি করি, স্ল্যাশ স্ল্যাশ দিয়ে লিখি, মানে মান্থ ডেট স্ল্যাশ স্ল্যাশ করে দেওয়ার চেষ্টা করি। এগুলো হচ্ছে সিনট্যাক্স। তেমনি পাইথনেরও কিছু সিনট্যাক্স আছে, আমরা এখানে আলোচনা করব। তো এখানে আমরা কি কি শিখবো? আমরা শিখবো Python Syntax ব্যাপারটা কি, difference between interactive and script mode in Python, Python reserved words, পাইথনে কিভাবে লাইন এবং ইন্ডেন্টেশন হয়, যখন আমরা পাইথনে কোনো কোড লিখি তখন কিছুটা সরিয়ে সরিয়ে লিখতে হয়, মাল্টিলাইন সিম্পল কম্পাউন্ড এক্সাম্পলস, এগুলো আমরা দেখব। কোটেশনের কিভাবে ইউজ হয় পাইথনে সেটাও আমরা দেখা দেখব। তো শুরু করছি। তো পাইথন interactive মোড এবং পাইথন স্ক্রিপ্ট মোড দুটোর মধ্যে ডিফারেন্স কি আছে? Interactive mode, Python interactive mode যেখানে লাইন বাই লাইন কোড লেখা হয় এবং সেইভাবে এক্সিকিউট করে, তোমার কোডটাকে কিন্তু সেভ করতে হয় না। এদিকে পাইথন যে স্ক্রিপ্ট মোড আছে সেটা কিন্তু পাইথন কোড লেখার পরে ডট পিওয়াই এক্সটেনশন দিয়ে সেভ করতে হয়। আমি দেখাচ্ছি। দেখো, এটা একটা ইন্টারফেস, এটা হচ্ছে জুপিটার। এই জুপিটার ইন্টারফেসে যখন আমরা কোনো কোড লিখি তখন এটাকে সেভ করার দরকার হয় না। প্রিন্ট হ্যালো লিখেছি, তারপর আমি এটা এক্সিকিউট করেছি, হ্যালো হয়ে গেছে, হ্যালো প্রিন্ট হয়ে গেছে। আমি প্রিন্ট হ্যালো লিখেছি, আমি এটাকে এক্সিকিউট করেছি, হ্যালো স্ক্রিনে এসেছে। এখানে কিন্তু কোনো কোডকে সেভ করতে হয়নি। অথচ দেখো এই যে এই যে ইন্টারফেসটা আছে, এই ইন্টারফেসে আমাকে কোডগুলোকে ডট পিওয়াই দিয়ে সেভ করতে হয়। যেমন a is equal to ten, b is equal to three আছে, print addition a plus b যখন করলাম এটাকে আমি ডট পাই নাম দিয়ে সেভ করছি। এখানে E X P one dot py, E X P two dot py এভাবে অনেকগুলো সেভ করা আছে। আমি দেখাচ্ছি ব্যাপারটা। আমার সব থেকে পপুলার কোডিং ইন্টারফেস হলো অ্যানাকন্ডা। তো এখানে দেখো আছে জুপিটার, দেখতে পাচ্ছ জুপিটার আছে, আর একটা হচ্ছে স্পাইডার। এই দুটোতে আমি কোড লিখি। তো জুপিটারটা কোথায় চলে? জুপিটার চলে তোমার ব্রাউজারের মধ্যে, দেখা যাচ্ছে। তো এরকম একটা কোড আমি নিলাম, এখানে নিলাম, কি আমি যদি এক্সিকিউট করি, এবার তো কোডটা চলে গেল। এখানে কিন্তু কোনোভাবে কিছু সেভ করতে হলো না। হোয়ারঅ্যাজ আমি যদি এরকম জায়গায় আসি, এই স্পাইডার ইন্টারফেসে, আমাকে কিন্তু প্রোগ্রামটাকে ডট পিওয়াই এক্সটেনশন দিয়ে সেভ করতে হবে, তবে কিন্তু আমি প্রোগ্রামটা চালাতে পারবো। তো আমার পপুলার কোডিং ইন্টারফেস হলো অ্যানাকোন্ডা। অ্যানাকোন্ডার মধ্যে আমি জুপিটার ইউজ করি এবং স্পাইডার ইউজ করি। জুপিটার হচ্ছে interactive মোড আর স্পাইডার হচ্ছে গিয়ে স্ক্রিপ্ট মোড, যেখানে প্রোগ্রামটাকে ডট পিওয়াই নাম দিয়ে সেভ করতে হবে। এই যে ডট পিওয়াই নাম দিয়ে সেভ করতে হবে। তো স্পাইডার স্ক্রিপ্ট মোড আর জুপিটার এটা execute code line by line, দুভাবেই code কিন্তু করা যায়, তোমাকে চালিয়ে দেখালাম। ওকে, পাইথন রিজার্ভ কিওয়ার্ড কিরকম? অনেকগুলো ওয়ার্ড আছে যেগুলোকে পাইথনে কখনোই ভ্যারিয়েবল হিসেবে ডিক্লেয়ার করা যাবে না। যেমন ধরো আমি বললাম, এখানে একটা ভুল হয়ে গেছে, এগুলো আসা উচিত রেডে, মানে পসিবল নয়, সরি, এগুলো গ্রিনে আসা উচিত আর এটা রেডে আসা উচিত, মানে এটা পসিবল নয়, ঠিক আছে। রেক্টিফিকেশন। আমি যদি বলি B is equal to S S, এটা কিন্তু চলবে, B R is equal to S S চলবে, B R E is equal to S S চলবে, B R E A S S এটাও চলবে। কিন্তু আমি যদি বলি ব্রেক, ব্রেক হচ্ছে কি একটা ভ্যারিয়েবল নেম, সেটা is equal to S S, সেইটা কিন্তু চলবে না। কেন চলবে না? Because break is a keyword. তো I cannot declare a keyword as a variable, ঠিক আছে? যেমন ধরো আমি বললাম ইন্ট I চলবে, আমি যদি বলি ইন্ট is এটা কিন্তু চলবে না, কারণ ইজ কি হচ্ছে, ইজ হচ্ছে একটা কিওয়ার্ড। আমি ধরো বললাম P is equal to S, এটাও চলবে। আমি যদি বলি T R is equal to S, এটাও চলবে। কিন্তু আমি যদি বলি T R Y is equal to S, এটা কিন্তু চলবে না। কেন চলবে না? Because again try is a keyword. তো কিওয়ার্ড ব্যাপারটা কি? কিওয়ার্ড গুলো এমনই ওয়ার্ড যেগুলোকে কখনো ভ্যারিয়েবল হিসেবে ডিক্লেয়ার করতে তুমি পারবে না, কারেক্ট?
তো কিছু এক্সাম্পল দেখাচ্ছি যেখানে পাইথন রিজার্ভ ওয়ার্ডগুলো ইউজ করা হয়েছে। যেমন দেখতে পাচ্ছ ট্রু একটা আমি এখানে ইউজ করেছি, if, if নিশ্চয়ই আছে এখানে, এই যে ইফ, তাই না, if is a keyword, দেখতে পাচ্ছ ট্রু একটা কিওয়ার্ড, ফলসও একটা কিওয়ার্ড, Assert একটা কিওয়ার্ড আমি অবভিয়াসলি দেখাবো, এলিফ কিওয়ার্ড, এগুলো আমি দেখাচ্ছি এক এক করে। যেমন দেখতে পাচ্ছ if keyword, true keyword, keyword, else একটা কিওয়ার্ড। যেমন এখানে আছে ফর একটা কিওয়ার্ড, রেঞ্জ কি কিওয়ার্ড? আগের পেজটায় চলে যাই, তবে এখানে নিশ্চয়ই কোথাও রেঞ্জ আছে, রেঞ্জ is missing, তো range is not a keyword. Def, def K keyword? হ্যাঁ ডেফ একটা কিওয়ার্ড, দেখো এখানে ডেফ আছে, def is a keyword. Def কখন ইউজ হয়? ডেফ যখন আমরা ফাংশন ইউজ করি তখন আমরা কিওয়ার্ড হিসেবে ডেফ ইউজ করি। ডেফ মানে ডেফিনেশন, ফাংশনের ডেফিনেশন। এটা আমরা আস্তে আস্তে শিখবো যখন আমরা ফাংশন শিখবো। তো এক্সিকিউট করেছি, রাইট সাইডে এক্সিকিউটেবল কোড তুমি দেখতে পাচ্ছ, এক্সিকিউটেড কোড দেখতে পাচ্ছ। পাইথন লাইন্স অ্যান্ড ইন্ডেন্টেশন, যখন আমরা পাইথনে কোনো কোড লিখি তখন একটু ইন্ডেন্টেশন এবং লাইন মেনে চলতে হয়। যেমন ধরো দেখতে পাচ্ছ এখানে প্রিন্ট, এই কথাটা কিন্তু একটু সরিয়ে লেখা আছে, তাই না? আবার দেখো এলস, এখানেও একটা প্রিন্ট আছে, এটাও কিন্তু একটু সরিয়ে লিখেছি, তাই তো? দেখো ফর যা লেখার লিখেছি, যখন প্রিন্ট করেছি একটু সরিয়ে লিখেছি, তাই না? দেখতে পাচ্ছ সরিয়ে লেখানো আছে। এই যে সরিয়ে লিখলাম, এটাকে আমরা বলছি ইন্ডেন্টেশন। তুমি যদি কোনো ইন্টেলিজেন্ট এডিটার ইউজ করো, অটোমেটিক্যালি লেখাটা সরেই আসবে। আচ্ছা দেখো আমি এখানে কিন্তু প্রিন্টটা গায়ে লিখেছি, গায়ের ওপরে লিখেছি, তাই না? ইলেভেন, লাইন নাম্বার ইলেভেনে। আগে কি দেখিয়েছিলাম? একটু সরিয়ে লিখেছিলাম, এই যে একটু সরিয়ে লিখেছিলাম। আর এখানে কি আছে দেখো, একদম গায়ের ওপরে আছে, তাহলে দেখতে পাচ্ছ একটা এরর দিচ্ছে তোমাকে। আবার দেখো ফর, আগের আগের ফরটা কি আছে, আগের ফরে আমি সরিয়ে লিখেছিলাম, কোনো অসুবিধা হয়নি, দেখতে পাচ্ছ এখানে। কিন্তু এখানে কি হয়েছে, এখানে ফরটা গায়ের ওপরে লেখা হয়েছে, তাই না? তাহলে এইটা হচ্ছে তোমার একটা এরর দেবে। আবার দেখো এখানে এলস আছে, এলস আবার লাইন নাম্বার থার্টিনে এলস এর পরে যে প্রিন্টএফ আছে সেটা একদম লিখেছি মার্জিন, মার্জিনের ওপর লিখেছি, তো আবার তোমাকে একটা এরর দেবে। কেন এরর দেবে? এই যে বললাম ইন্ডেন্টেশন একটা ম্যাটার করে। স্টুডেন্টরা এই ধরনের ভুল করতেই থাকে যখন কোনো পাইথন কোড লেখে, সেই জন্য একটু শিখিয়ে দিচ্ছে এটা যে কিভাবে তুমি কোড লিখবে বা কোড ডিবাগ করবে।
দেখো পাইথন স্টেটমেন্ট কি আছে, multi line, simple and compound statement. তো এখানে আছে মাল্টি লাইন একটা স্ট্রিং আছে, তাই না? ওয়ান টু কা ফোর, ফোর টু কা ওয়ান। তো আমি যখন প্রিন্ট করি তাহলে দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা সিঙ্গেল লাইনে প্রিন্ট হচ্ছে। তাহলে এটা একটা সিনট্যাক্স, যে সিনট্যাক্স বলছে যে এটা একটা মাল্টি লাইন কমেন্ট আছে বা মাল্টি লাইন স্ট্রিং আছে, যেটা এই লাইনে শেষ হচ্ছে না, প্রথম লাইনে শেষ হচ্ছে না, সেই জন্য আমি স্ল্যাশ দিয়ে আবার পরের লাইনে চলে আসছি। এখানেও কি আছে, one plus two plus three plus four, দেখো মাল্টি লাইন লিখেছি আমি, তাই না? মাল্টিপল লাইন ইউজ করে লিখেছি। তাহলে এখানে আমি কি শিখিয়েছি, এখানে শিখিয়েছি যে one plus two plus three plus four plus five plus six যদি আমি অ্যাড করি তাহলে অ্যান্সার টোয়েন্টি ওয়ান হবে, কিন্তু ভ্যারিয়েবলগুলোকে কি করেছি আমি মাল্টিপল লাইনের মধ্যে সরিয়ে লিখেছি, ঠিক আছে? তো এখানে কিছু ভ্যারিয়েবল আছে, এখানেও কিছু ভ্যারিয়েবল আছে। এটা ডিকশনারি, আমরা ডিকশনারি শিখবো, যখন আমি ডিকশনারি ডেটা টাইপটা কি সেটা বলবো তখন তুমি বুঝতে পারবে। আপাতত জেনে রাখো there is a concept of key and value. U S A, United State of America, তো আইএন হচ্ছে কি, ভ্যালু হচ্ছে গিয়ে ইন্ডিয়া। কি ভ্যালুর এক্সাম্পল হচ্ছে কি তোমার রোল নাম্বার, তোমার রোল নাম্বার ওয়ান একটা পার্টিকুলার নেম, তো one is a key, roll number one বললেই একজন পার্টিকুলার কেউ প্রেজেন্ট দেবে। তো roll number is a key, name is a value. এটা কি আছে, এটা হচ্ছে গিয়ে এক্সাম্পল অফ লিস্ট। লিস্ট কিরকম, list is collection of elements, যেটা কোথায় থাকে, যেটা একটা থার্ড ব্র্যাকেটের মধ্যে দেওয়া হয়। আমরা নিশ্চয়ই এটাকে নিয়েও ডিসকাস করব। আর কিছু ডেটা আছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি দেওয়া হয় আমরা নিশ্চয়ই এটা পরে বলবো। আপাতত জেনে রাখো মাল্টিপল লাইনে ডেটাটাকে রাখা রাখা আছে, দেখি এটা চলে কিনা। দেখো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ডেটা আছে এবং এটা আছে মাল্টিপল লাইনের মধ্যে। দেখো থার্ড ব্র্যাকেটের মধ্যে ডেটা আছে এবং এটাও আছে মাল্টিপল লাইনের মধ্যে। এখানে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ডেটা আছে, যেটাও আছে কিন্তু মাল্টিপল লাইন জুড়ে। দেখো লেখা কিন্তু চলে গেছে, কোড কিন্তু চলে গেছে, ঠিক আছে? তো এইভাবেও লিখতে তুমি পারো, মাল্টিপল লাইন ধরে লেখা লিখতে পারো, কোডিং এ তুমি ইউজ করতে পারো। দেখো এখানে এক্স ওয়াই জেড তিনটে ডিফারেন্ট ভ্যারিয়েবল, যেখানে তিনটে ভ্যালু দেওয়া আছে। তো এটাকে আমি মাল্টিপল লাইন দুটো লিখতে পারি, মাল্টিপল লাইন, আর এটা কি সিঙ্গেল লাইন। যদি সিঙ্গেল লাইন লিখি তাহলে কি হবে, সেমিকোলন সেমিকোলন ইউজ করে আমরা লিখব। Python simple statement is comprised of a single line.
পাইথন এক্সপ্রেশন স্টেটমেন্ট, তো এটা একটা স্ট্রিং ডবল কোটসের মধ্যে আছে, এটাকে আমি কনভার্ট করছি ইন্টিজারে, সেটা সেভ করছি আইতে। আচ্ছা, পাইথন অ্যাসাইনমেন্ট স্টেটমেন্ট কিরকম দেখতে পাচ্ছ, কাউন্ট জিরো আর একটা মেসেজ হ্যালো। তো এটা একটা ইন্টিজার ভ্যালু আর এটা হচ্ছে একটা string. String is a collection of string is a collection of letters. দেখো চলে গেছে এখানে, তাই তো চালিয়েছি কোডটা। এখানে একটা গুরুত্বপূর্ণ টার্ম আছে, তাকে আমরা বলছি Assert. Assert কি? Assert হচ্ছে পাইথনের একটা গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট। আচ্ছা, Assert কি কিওয়ার্ড? Assert একটা কিওয়ার্ড, আমি একটু ঘুরে গিয়ে দেখাচ্ছি। দেখো Assert, তাই না? Assert আমি বলেছিলাম Assert, ইউজ অফ Assert দেখাবো। এইটা Assert হচ্ছে কি কিওয়ার্ড। এখানে কি আছে? X is equal to five, assert x greater than zero হলে x should be greater than zero, এটা স্ক্রিনে আসবে, কিন্তু কোনো এরার দেবে না। কিন্তু এইখানে তাকিয়ে দেখো y is equal to minus one আছে, যেখানে assert y greater than zero বলেছি, তাহলে এটা প্রিন্ট করা উচিত, কিন্তু এটা তুমি এরার পাবে। এরার যদি বুঝতে না পারো, আমি কোডটা চালাচ্ছি। যে এক্সাম্পল টুটা আমি দেখাচ্ছি না এখন, এক্সাম্পল ওয়ানই দেখাচ্ছি। তো এক্সাম্পল ওয়ানটার দিকে ফোকাস করো। তো ফাইভ গ্রেটার দেন জিরো সত্যি তো কোনো প্রবলেম হলো না, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে কোনো আউটপুট দেয়নি, কারণ কোনো এরার হয়নি। কিন্তু এইখানে একটা তোমাকে এরার দিচ্ছে, তাই না? Y should be greater than zero, কারণ এই যে কন্ডিশনটা দেওয়া আছে, this condition is false. Assert will generate a assertion error, দেখতে পাচ্ছ একটা এরার জেনারেট করছে। এরপর আমরা আসছি পাস স্টেটমেন্টে। পাস মানে do nothing, কিছুই করতে হবে না। এখানে একটা ফাংশন ডিক্লেয়ার করেছি, সেই ফাংশনটার মধ্যে কি লেখা আছে? পাস, মানে ফাংশনটা কোনো কাজই করছে না, ঠিক আছে? এরপর আমরা আসছি Del স্টেটমেন্ট, কোথায় স্টুডেন্ট মিস্টেক করা। তো নেম হচ্ছে পাইথন দিলাম, তারপর বললাম Del. তো আমি যদি প্রিন্ট নেম বলি তো আমাকে এরার দেবে। কেন এরার দেবে? কারণ ও তো নেমটাকে ডিলিট করে দিয়েছে, তাহলে আর পাবে কোথা থেকে? তো it will give you an error. Obviously তুমি যখন এরকম কোড লিখছো তখন তোমাকে পাইথন ইন্টারফেস, মানে আমি ইউজ করছি স্পাইডার, তোমাকে একটা ওয়ার্নিং দিতে থাকবে যে এখানে তোমার কোনো ভুল হচ্ছে, ঠিক আছে?
দেখো পাইথন Return স্টেটমেন্ট, তো এখানে আমি ফাংশন ইউজ করেছি, Return টেন বলেছি। এখানেও আমাকে একটা এক্সক্লামেশন মার্কস দিয়েছে, মানে একটা ওয়ার্নিং আমাকে দিয়েছে, দিয়ে বলছে কোনো একটা মিস্টেক আছে। কি মিস্টেক আছে আমি যখন ফাংশন পড়াবো তখন আমি নিশ্চয়ই এটাকে ভালোভাবে এক্সপ্লেন করবো। তো পাইথন Break স্টেটমেন্ট, স্টুডেন্ট কোথায় ভুল করে? স্টুডেন্ট অনেক সময় না এই এই কোলনটা দিতে ভুলে যায়, ঠিক আছে? এই যে এখানে কোলন আছে, এই কোলন দিতে ভুলে যায়। আচ্ছা, এই যে ফর ইউজ করেছে, পরের এখানে দেখতে পাচ্ছি এখানে একটা কোলন আছে, সিনট্যাক্স, এটা একটা সিনট্যাক্স, এটা স্টুডেন্ট দিতে ভুলে যায়। আচ্ছা, এই যে এলস, এলসে কিন্তু একটা কোলন আছে, স্টুডেন্ট কিন্তু এই কোলন দিতে ভুলে যায়। তো যখন তোমরা কোড লিখবে তখন এগুলোকে মাথায় রেখে করার চেষ্টা করবে। Break এবং Continue আমি বলেছি পরবর্তী ভিডিওদের মধ্যে যেখানে আমি কন্ডিশনাল স্টেটমেন্টগুলো ইউজ করেছি সেখানে তুমি Break এবং Continue সম্বন্ধে জানতে পারবে। আপাতত জেনে রাখো স্টুডেন্ট কোথায় কোথায় ভুল করে, ঠিক আছে? অনেক সময় এখানে সিনট্যাক্সে ব্র্যাকেটটা ক্লোজ করতে ভুলে যায়, অনেক সময় এখানে ডট দিয়ে ফেলে, ঠিক আছে? তো এগুলো কমন মিস্টেক বাই স্টুডেন্টস বা যারা Python coder. Import, Python import কিন্তু একটা গুরুত্বপূর্ণ পার্ট, যেখানে আমাদের অনেক সময় বিভিন্ন প্যাকেজ Import করতে হয়, তখন কিন্তু এই Import আমরা ইউজ করি। Next is different compound statements. তো দেখো এখানে ফাইভ লেস দেন সিক্স, এটা কি সত্যি? হ্যাঁ, সত্যি বলেই প্রথম পার্টটা এক্সিকিউট করেছে। আচ্ছা, ফর লুপ, ফর লুপ আমরা ইউজ করেছি এখানে, for n in one two three. Loop কি, কন্ডিশনাল স্টেটমেন্ট কি, এগুলো কিন্তু আমি একদম প্রথম যে ভিডিও আছে যেখানে আমি বলেছি অ্যালগোরিদমস এন্ড ফ্লোচার্ট, সেখানে কিন্তু আমি এগুলো বোঝানোর চেষ্টা করেছি। তোমরা কিন্তু দরকার পড়লে ওই প্রথম ভিডিওস গুলো, প্রথম যে ভিডিওটা আছে এই সিরিজের, সেখানে গিয়ে দেখবে যেখানে আমি অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট বুঝিয়েছি। For n in one two three print n, মানে প্রথমে ওয়ান আসবে এন এর মধ্যে, তো ওয়ান প্রিন্ট করবে, তারপর টু আসবে এন এর মধ্যে, তারপরে টু প্রিন্ট করবে, তারপরে থ্রি আসবে এন এর মধ্যে, তারপরে থ্রি প্রিন্ট করবে। আর এখানে কি হচ্ছে, এখানে রিভার্স হচ্ছে, মানে five four three two one, এই যে count is equal to count minus one আছে, তার মানে কাউন্টের ভ্যালু এক ঘর করে কমছে। প্রথমে ছিল কত ফাইভ, তারপর হয়েছে এক ঘর কমে ফোর, তারপর হবে থ্রি, তারপর টু, তারপর one. Obviously one greater than zero, এর থেকে আর কম হবে না, তাই লুপটা শেষ হয়ে যাবে। মনে রাখার জিনিস কি আছে, একই ব্যাপার, একটু সরিয়ে লিখতে হবে। এইখানে দেখতে পাচ্ছ কোলন আছে, কোলন দিতে স্টুডেন্টরা ভুল করে। এই দুটো জিনিসই তোমাকে মনে রাখতে হবে মেনলি, আর বাকিগুলো আমি আগের স্লাইডেই বলেছি, যেখানে স্টুডেন্টরা ইফ এর মধ্যে কোলন দিতে ভুলে যায়, এলস এর মধ্যে কোলন দিতে ভুলে যায়, এগুলোকে তোমাকে মনে রাখতে হবে, এগুলো কমন মিস্টেক।
আচ্ছা, তো কোটেশন, কোটেশন ইউজেস কিরকম আছে? একটা হচ্ছে ওয়ার্ড সিঙ্গেল কোটের মধ্যে আছে, এখানে কি আছে? ডাবল কোটস এর মধ্যে আছে, তাই তো? আর এখানে কি আছে? মাল্টি লাইন স্টেটমেন্ট, কিরকম আছে? তিনটে ডবল কোটস এর মধ্যে, তাই তো? তাহলে এখানেও তুমি একটা ওয়া একটা স্ট্রিং ডিফাইন করতে পারো, এখানেও একটা স্ট্রিং ডিফাইন করতে পারো, এখানেও একটা স্ট্রিং ডিফাইন করতে পারো। কিভাবে? সিঙ্গেল কোট, ডাবল কোট আর ট্রিপল ডবল কোট ইউজ করে। তো এগুলো হচ্ছে গিয়ে কোটেশন।